আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন হচ্ছে বাজে 6টা, 6টা 20। তো আমি আজকে থেকে হচ্ছে হাঁটতে যাব। আর মানে কয়েকদিন ধরে ভাবতেছি হাঁটতে যাব, তবে হয়ে উঠতেছিল না, তো সময় নেই। তো যাই, বাইরে গিয়ে কিন্তু ভিডিও টিডিও করা যাবে না বেশি, যেহেতু মানুষজন আছে।
তো আমি চলে আসছি পার্কে হাঁটার জন্য। এই হচ্ছে হাঁটার জায়গা, এখানে সবাই আসে, সকালেও আসে বিকালেও আসে।
আমি এখানে পুরো 1 ঘন্টা হাঁটবো। আর আমার বাসা থেকে এটা বেশ কিছু দূর।
অনেক বৃষ্টি হয়েছে রাতে, সেই জন্য একদম ভেজা ভেজা হয়ে আছে। তারপরেও হাঁটতেছি। আর লোকজন আছে, তবে একটু কম আছে বৃষ্টির জন্য হয়তো, বা অন্যান্য দিন আরও বেশি অনেক লোক হয় আর কি। লোকজন একটু কম আছে আজকে, তাড়াতাড়ি হাঁটা যাবে। এখান থেকে আগে পরোটা নিয়েছিলাম, ভাজিটা অনেক মজা হয়।
দুইটা পরোটা ভাজি কি 10 টাকা দেন? 10 টাকা ভাজি দিয়ে দিন।
এখান থেকে নাস্তাটা নিয়ে বাসায় চলে যাব। আমি আরও একটু শাক কিনছি শাকের দোকান থেকে। সকালবেলা না খুব সুন্দর সুন্দর শাক পাওয়া যায়। আর এখানে দেখেন ওই যে কাজের জন্য মহিলারা ঝগড়া লাগছে, একজন আরেকজনের সাথে অনেক বেশি ঝগড়া লাগছে। আবার হাঁটতে হাঁটতে বাসার দিকেই চলে আসলাম। যেহেতু রাস্তায় অনেক বেশি লোকজন, সেই জন্য হচ্ছে বেশি একটা ভিডিও করা যায় নাই, কে কি না কি মনে করে সেই জন্য। আর ভিডিও করতে গেলেও না একটু কেমন যেন শরম লাগে, হ্যাঁ নিজের কাছে একটা কেমন যেন লাগে, সেই জন্য মানে এমনি চলে আসছি।
একটু চলে আসছি। এখন হয়েছে আসার সময়। দেখো মানে সকালবেলা এত সুন্দর শাক নিয়ে বসছে, মানে শাক সবজি নিয়ে বসছে। শুধু শাক নিয়ে আসছি একটু। আর আজকে হলো আমি ইয়া নিয়ে আসছি, আর একটু নাস্তা নিয়ে আসছি, পরোটা। এই যে পরোটা নাস্তা। তো আমি আজকে একটু আগে লেবুর পানি খাবো একটু, আজকে লেবু পানি খাইলে ফুল গ্যাস। লেবু কেটে নেই, আমার লেবু খাইলে গ্যাস হয়, এই জন্য লেবু খাইতে পারি না। একটা মাস কন্টিনিউ খাই দেখি।
আজকে কয় তারিখ জানি না, তবে এক মাস কন্টিনিউ দেখি লেবু রস, লেবু পানি খায়। একটু বেশি গরম। আবার কেউ ভাববেন না যে কিসের মগের মধ্যে খাইতেছে। এটা ওই যে তাবাসসুমার আব্বু আমাদের যে ব্যবসা করে না, ওইসব জায়গা থেকে আর কি গিফট দিছে। তো 4-5টা নিয়ে আসছে। তো ভাবলাম যে 4-5টা মগ ফালাই দিব, এই জন্য যে এই মগগুলো ব্যবহার করতেছি। আরও অনেক, আরও 4-5, 3-4টা আছে, এই যে লেখা, সেই জন্য লাগে না।
লেবু পানি খায়া আধা ঘন্টা হয়ে গেছে, তারপর হচ্ছে আমি নাস্তা করে নিতেছি। আর এখন হচ্ছে যে ডাল ভাজি, এই দোকান থেকে যে মানে ডাল ভাজিটা অনেক বেশি মজা হয়। তো আগে বাইরে থেকে পরোটা খাওয়া হয় নাই।
তাবাসসুম তাবাসসুমার বাবা ঘুমাইতেছে, আর আমি আজকে ফার্স্ট টাইম এত সকাল সকাল নাস্তা করলাম।
দাদু বলা দাদু দাদু।
কি করছো? জাদু করছো?
হ্যাঁ।
তাবাসসুম কি পচা হয়ে গেছে? অনেক বেশি পচা। এটি মরিচ মরিচ মরিচ, ধরে না ধরে না। এটি মরিচ আমু, ধরো না মরিচ। দেখি সরো, যাও। হ্যাঁ যাও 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 যাও। সিটকিরি দাও নাই কেন? কেউ করে থুয়া দাও ঘরটারে। এই তুমি যে পড়াশোনা করছো, বইগুলা কে গুছাবে? হ্যাঁ আন্টি করছে, তুমি তো পড়ছো, তুমি এটা গুছাবা না? হ্যাঁ যাও, লাইট জ্বালানি আসছে, যাও টয়লেট যাও, যাও যাও যাও। আম্মু তরকারি পড়ে গেল।
কই ভূত? কেমন ভূত দেখতে? তাকা আমার দিকে তাকা। এই মেয়ে তাবাসসুম, এই প্যান্ট তো প্লাজো হয়ে গেছে গা। এই মেয়ে
ওকে আমি কি বলবো, ওই আমাকে আরও শান্ত করে রাখে, ঠিক আছে। বড় হইতেছে আর দুষ্টু হয়ে যেতেছে। তো আজকে আমি একটা নতুন রান্না করতেছি। এই রান্নাটা আমি কখনোই করি নাই আর আমি কখনো খাইও নাই। তো আজকে আমি এই যে শাপলা ফুলের যে ডাঁটা সেটা রান্না করতেছি, শাপলা। এর আগে আমি কখনোই রান্নাও করি নাই, এটা খাইও নাই। তো আজকে আমি দেখব এটা কেমন লাগে। তো এটা ভেবেই আর কি রান্না বান্না করলাম। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি কাঁচামরিচ সহ, তারপর এক রসুন বাটা দিছি। মনে হলো যে এখানে আদা বাটা দিলে ভালো লাগবে না, সেই জন্য আমি রসুন বাটা দিলাম একটু। আর হচ্ছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ খুবই পরিমাণ মতো দিতে হবে, কারণ শাপলা হচ্ছে অনেক বেশি ধোকা দেয়। কারণ অনেকগুলা ছিল, একেবারে অল্প হয়ে গেছে মিলায়া, এই জন্য আর কি কথাটা বললাম। তো এখানে খুবই বুঝে শুনে লবণ দিতে হবে। তো আমার শাপলাটা দিয়ে হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিছি। এই চুলার মধ্যে সেমভাবে আমি আর একটা তরকারি রান্না করে নিতেছি। পুঁই শাক দিয়ে এই ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো। আর হচ্ছে একটু রুই মাছ ভুনা করবো তাবাসুমার বাবার জন্য। তাবাসুমার বাবা এভাবে পুঁই শাক আর এই যে শাপলা রান্না করছি এগুলো খাবে না। সত্যি বলতে সে শাপলা একটু প্লেটে নিয়েছিল ঠিক, কিন্তু খেয়েও দেখে নাই। হ্যাঁ, ও হচ্ছে এরকমই করে। তো আমি খুবই মজা করে খাইছি।
কি খাইতেছ আপনি? কতটি লবণ খাইতেছে? হ্যাঁ,
কি আর বলবো, একটা সময় ছিল আমার কথা বলারই মানুষ ছিল না, আর এখন দেখেন আমি কথা বলতে বলতে ক্লান্ত। এই যে পিচ্ছি দেখতেছেন, এটার সাথে আমার সারা দিন চিল্লাইতে হয়, কারণ এটা করবে সেটা করবে সেটা করবে, মানে আমার বিরক্ত করে মারে। তো আমার শাপলাটা তো হয়েই গেছে, একদম ভাজা ভাজা করে নিছি। আর এখান থেকে কিন্তু আমার পুঁই শাকটাও হয়ে গেছে, একদম ভিজা ভিজা করে রান্না করে নিছি। আজকে একদম দুইটা তরকারি আমার খুবই পছন্দের। আর আমি তো রান্না করার পর খাওয়ার পর ভিডিওটা দিছি, এত বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই শাপলা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো ভাবছি আবার পাইলে আবার নিয়ে এসে রান্না করব, কিন্তু আমার কাছে মনে হচ্ছে চিংড়ি মাছ দিয়েই এই শাপলাটা ভাজি করতে হবে। এই ভাজিটা হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে করলে বেশি মজা হবে। আর আমি বলবো যে শাপলার মধ্যে অবশ্যই রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, আদা বাটা দেওয়া যাবে না। আর আমি খুব মজা করে খাইছিলাম। আর রান্না বান্নার পর সবশেষে যেটা হয়, আমি হচ্ছে ভাতটা বসায় দিয়ে চুলার পাটটা একটু পরিষ্কার করে নিব। আর তারপর হচ্ছে আমার আজকের মতো কাজ, মানে কিছুক্ষণের মতো কাজ কাম শেষ। তারপর হচ্ছে তাবাসুমকে খাওয়ানো, ঘুম পাড়ানো, অনেক ঝামেলা আরও আছে।
তো সব কিছু মিলায়া সবই আবার দেখি যে মশলাও শেষ হয়ে গেছে, এদিক থেকে আবার মশলাও বেটে নিলাম, মানে ব্লেন্ডার করে নিলাম।
আদা রসুন এগুলো হচ্ছে একবারে ব্লেন্ডার করে রাখলে তো ঝামেলা নাই। ওই যে আমি কি করি, এক সপ্তাহের মতো করে করে নেই, একদম অতিরিক্ত বেশি করি না, ফ্রিজে রাখলে মশলাটা জানি কেমন লাগে। তো আজকে আদাগুলো নষ্ট হয়ে যাইতেছে, সেই জন্য একটু বেশি করে করলাম।